গ্রাম অঞ্চলে আপনারা যেটা দেখতে পাবেন যে হচ্ছে এই ধরনের বিভিন্ন ব্যাটারি চালিত রিক্সা, ভ্যান, তারপরে এক একটা প্রোডাক্টের জন্য তৈরি করা বিভিন্ন সিস্টেমের গাড়ি, এই যে এগুলো যাচ্ছে, যেগুলো এই যে এটা, তো এগুলো কিন্তু আপনার, আর এই যে এটা দেখুন আমার যাচ্ছে সামনে দিয়ে, এটা এই ধরনের। আর এই যে অটোরিকশা আপনারা তো চেনেন অটোরিকশা, হ্যাঁ। তারপর নাম না জানা আপনাদের সামনে বিভিন্ন রকমের গাড়ি আসবে, যেগুলো আসলে আপনার চোখেও পড়েনি হয়তো কখনো। এই যে ভ্যানের সাথে অটোরিকশা, এই যে এইটা আবার স্পেশাল ভ্যান, হ্যাঁ। এই ধরনের গাড়ি দিয়ে ধরেন আপনার রাস্তাঘাট পুরো টোটালি ইয়ে থাকবে। যদিও এগুলো সরকারি আইনে বা অফিসিয়ালি এগুলো কোনো গাড়ি না, এগুলো শুধু গ্রামের রাস্তাগুলোতেই চলে, কিন্তু গ্রামের হাইওয়েগুলোতে এরা উঠে আসে, তখন হয়ে যায় হলো বিপত্তি। যেমন এই যে বড় বড় গাড়ি আসে তখন আবার, আর এই যে স্পেশাল গাড়ি এগুলো আবার বেশি বিপজ্জনক। এই ধরনের ভ্যান, অটোরিকশা এগুলো সমস্যাটা যেটা করে সেটা হচ্ছে যে এগুলোর গতি কিন্তু আপনার মোটরসাইকেলের থেকে কম না। আপনি একটা শহরের ভিতরে যেমন গতিতে গাড়ি চালাবেন, ঠিক সেই গতিতেই এরা কিন্তু গাড়ি চালাতে পারে। হ্যাঁ, আপনার ব্রেক করার ক্ষমতা অবশ্যই আপনার মোটরসাইকেল হোক বা বাস, ট্রাক এগুলোর বেশি, কিন্তু ওইগুলো চাইলে কিন্তু সাথে সাথে ব্রেক করতে পারে না। এই দেখেন একটা আসছে, উঠতে উঠতে আসছে, ঠিক আছে। এরা কিন্তু আপনার চাইলেই হট করে ব্রেক করে যে আপনাকে একটা দুর্ঘটনা হাত থেকে বাঁচাতে পারে বা নিজে সেভ হতে পারে, এমনটা কিন্তু না। ও নিজেও মনে করেন মার খাবে, আপনাকেও মারবে। হ্যাঁ, আর এই দেখেন এই যে যাচ্ছে আরো ভয়ঙ্কর। এইগুলোর সাথে, ওহো, এগুলোর সাথে কিন্তু আবার হচ্ছে ট্রাকের চাকা লাগানো, এগুলো আবার ইঞ্জিন চালিত ইঞ্জিন, এই যে যেগুলো বোরিং ইঞ্জিন, যেগুলো পানি তোলে, তারপরে হচ্ছে অন্যান্য ফ্যাক্টরির কাজে ব্যবহার হয়, সেসব ইঞ্জিন দিয়েই কিন্তু এই গাড়িগুলো তৈরি। তো এই গাড়িগুলোর খুবই ডেঞ্জারাস। এই গাড়িগুলো যখন অ্যাক্সিডেন্ট করে এর কোনো ব্রেক থাকে না, এর কোনো ব্রেক নাই। ব্রেক আছে, কিন্তু ওই ব্রেকটা এর গতির সাথে সমন্বয় করে যে একটা ব্রেকের ভালো ইয়ে হবে, যে আপনি সেভ হবেন, এমনটা কিন্তু না। যার কারণে সমস্যা হয় যে দুর্ঘটনা এই সমস্ত রাস্তাগুলোতে বেশি হয়, যেমন ছোটোখাটো দুর্ঘটনা থেকে শুরু করে বড় দুর্ঘটনা। এটা দেখেন কত বড় ওয়াইড, এর কোনো লিগালিটি আছে বাংলাদেশে? কিন্তু এইগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন রকমের বিজ্ঞানীরা তৈরি করেছেন এবং তাদের এই বিজ্ঞানীর আবিষ্কার তাদের এইসব জায়গায় অনেক সফল হয়েছে। তারা খুব ভালো মতো এগুলো চালাচ্ছে।
হ্যাঁ, ওভারলোড নিবে এবং দামদুম দামদুম করতে করতে শব্দ দূষণ প্লাস বায়ু দূষণ করতে করতে যাবে। হ্যাঁ, এগুলোর যে নেগেটিভ সাইড এটাই হচ্ছে আপনাদেরকে বললাম। কিন্তু এখন দেখেন এই যে রাস্তায় এত এই গাড়িগুলো, এই গাড়িগুলো চালাচ্ছে কারা? এই গাড়িগুলো চালাচ্ছে কিন্তু আমাদেরই লোকজনরা, আমাদেরই ভাই ব্রাদার, আমাদেরই আত্মীয় স্বজন, তারাই কিন্তু চালাচ্ছে। এটা জীবিকার একটা ভালো মাধ্যম হয়ে গিয়েছে। এই যে জায়গায় জায়গায় অটো, যেখানে আপনার বের হতে অনেকটা টাফ হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই, এগুলো কিছু করার নাই, বুঝছেন? এই অটো থেকে ইয়ে থেকে এদেরও কিন্তু মালিক সমিতি আছে, এদেরও কিন্তু সংগঠন হয়ে গিয়েছে। আপনি অটো সিএনজি বন্ধ করে দিবেন, দেখবেন যে আন্দোলন শুরু হয়ে যাবে। এই যে এইসব অটো টটো যেগুলো আছে না, এদের কিন্তু একটা সংগঠন আছে, এরাও কিন্তু আন্দোলন করে বসে থাকবে, আমরা অটো চালাবো না, সড়ক আন্দোলন করে সড়ক মড়ক বন্ধ করে বসে থাকবে, কিছু করতে পারবেন না। আবার এদেরকে বলবে যে এরা আমরা এগুলো চালাই তো খাই, আমরা কি করব তাহলে, আমাদের অন্য কাজের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা অন্য কাজ করব, সেটাও সম্ভব না। যার কারণে এগুলো বন্ধ করাও সম্ভব না, আর দুর্ঘটনাও ঘটতেই থাকবে। এটাই হচ্ছে একটা সিস্টেমে চলে আসছে যে এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আর এটা হচ্ছে খাজানগর এরিয়া, এখানে রাইস মিল আছে প্রচুর পরিমাণে রাইস মিল। আর এইসব জায়গায় এগুলোর প্রচলন প্রচুর বেশি, যার কারণে কিন্তু এই রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস হয়ে গেছে। রাস্তা কিন্তু খুব বেশি ওয়াইড না, সামান্য রাস্তা। এই সামান্য রাস্তা দিয়ে এত বড় বড় গাড়ি যায়, বড় বড় বাস, বড় বড় সরি বাস যায় না খুব একটা, ট্রাক যায়, বড় বড় ট্রাক যায়। আর এই সমস্ত উদ্ভট উদ্ভট গাড়ি যাবে যেগুলো আপনি কখনো দেখেননি, হুট করে আপনার চোখের সামনে আসবে, এসে মনে করেন যে এমন সাউন্ড করে যাবে, আপনি মনে করেন যে অটোমেটিক হতভম্ব হয়ে যাবেন যে ওরে যায় কি রে, হ্যাঁ, এমন একটা অবস্থা। এই দেখো, এই দেখো কাকা, খালি ফ্ল্যাশ মারে, কেন মারে এটা? এই পাঁচ লাইট কেন মারে দামদুম করে, মিজাজটা গরম হয়। আমিও দিয়েছি দুইটা মাইরা। যাই হোক, এই যে দেখছেন ট্রাক, এইসব জায়গায় প্রচুর পরিমাণে ট্রাক আছে, তার সাথে আবার এই গাড়িগুলো আছে। তো এইগুলোর দিয়ে এইটুকু রাস্তায় এই ধরেন যে আমরা ছোটখাটো মোটরসাইকেল টোটরসাইকেল নিয়ে, তাহলে রিক্সা সাইকেল এগুলো যেতে পারবে না, এগুলো গেলেই মনে করেন যে ভয় পাবে। এই দেখেন এগুলোতেও টানাটানি করে বিভিন্ন জিনিস। তো যেটা বলছিলাম যে এই দেখেন চাচা এখন একটা মোড় মারবে, হ্যাঁ, কিন্তু এদের উপার্জনের মাধ্যমে কিন্তু এটা। আপনি কি বলবেন, কাকে কি বলবেন, কিছু বলার নেই। এরাও কিন্তু রিস্ক নিয়ে গাড়ি চালাতে হয়। এগুলো প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, যে ট্রাকগুলোর সাথে, বাসগুলোর সাথে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। কারণ এদের ব্রেকিং অ্যাবিলিটি থেকে শুরু করে এদের যেই ইয়েটা, সেটা ভালো না। হ্যাঁ, একটা অটোর ভিতরে 3 3 6 7 8 ড্রাইভার সহ 9 জন বসে, 9 জন বসে কিন্তু ড্রাইভ করে, এবং 9টা মানুষের ওজন কমপক্ষে এক একজনের ওজন তো 40 থেকে 50 কেজি হয়। এই দেখেন 6-7 মণ ওজন, গাড়ির একটা ওজন, এইটুকু একটা জিনিস এতগুলো ওয়েট টানে। ওয়েট টানতে যে যখনই এই তিন চাকার গাড়িগুলো যখনই বিভিন্ন জায়গায় মোড় নিতে যায়, এগুলোতে কিন্তু দুর্ঘটনা ঘটে। আর এর ভিতরে যে সমস্ত মানুষ থাকে এরাও মারাত্মকভাবে মানে দুর্ঘটনার কারণে হাত পা ছিলে যাওয়া থেকে শুরু করে ভেঙেও পর্যন্ত যায়। এইগুলো মানে একেবারে সেফটি বিহীন গাড়ি, যেগুলো তো কোনো প্রকারের সেফটি নাই, যার কারণে হয় হলো দুর্ঘটনা। এই দুর্ঘটনাগুলোই সমস্যা। আমাদের দেশে দুর্ঘটনার মেন কারণে কিন্তু এই ধরনের অবৈধ গাড়ি এবং ছোট রাস্তায় বড় গাড়ি চলার কারণে। এই যে যেমন হচ্ছে লেন করা আছে, এই লেন আর ওই লেন, দুই লেনের রাস্তাগুলো থেকে অবশ্যই একটা ভালো ফিডব্যাক পাওয়া যায় যে হ্যাঁ, সবাই একমুখী চলাচল করছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই ছোট রাস্তায় একটা রাস্তায় দুইমুখী চলাচল হবে, আসা যাওয়া দুটোই, তখনই হবে বিপত্তি, তখনই হয় সমস্যা। তো এগুলো তো তুলে দেওয়া সম্ভব না অবশ্যই। এই ছোটখাটো রাস্তা দিয়ে যেগুলোতে বড় বড় গাড়ি যাওয়া আসা করে, এই রাস্তাগুলো আরেকটু ওয়াইড করা উচিত। তাহলে হবে কি, এই বড় বড় গাড়িগুলো এক পাশ দিয়ে, এই গাড়িগুলোর পাশ দিয়ে ছোটখাটো ভ্যান রিক্সা যেতে পারবে, মোটরসাইকেল এগুলো যেতে পারবে, আর দুর্ঘটনাটাও কমে আসবে। এই সমস্ত রাস্তাগুলো সবসময় ভালো হওয়া উচিত। তাছাড়া কিছুই বলার নাই, কারণ এগুলো তাদের জীবিকার মাধ্যম। কারণ জীবিকা তো বন্ধ করে দিয়ে আপনি আসলে মানে কি বলবেন, আপনি জীবিকা বন্ধ করে দিয়ে তার আপনি বসে খাওয়াবেন না, বা এত চাকরি, এত কাজ, এত কারখানা নেই যে সবাই সেখানে কাজ করে স্বাবলম্বী হবে। একজন রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা চালক, সে কিন্তু প্রতিদিন রিক্সা চালায় ধরেন যে 700 থেকে 1000 টাকা ইনকাম করে। কিন্তু একজন কৃষক মাঠে কাজ করে, কয়েকজন লেবার, তারা লেবার দিয়ে 500 টাকা থেকে 600 টাকা এর বেশি কিন্তু ইনকাম করতে পারে না, পরিশ্রম করতে হয় তাদের। এরা যখন ইচ্ছা তখন বের হচ্ছে, বাড়ির থেকে বের হচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আবার আসছে, ঠিক আছে, নিজের স্বাধীনতা মতো কাজ করছে। এটা হচ্ছে তাদের সুবিধা আর কি।
যার কারণে প্রচুর পরিমাণে এগুলো বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। কারণ কাজের মুক্ত স্বাধীনতা, এই যে বাবা বিআরবি কোম্পানির ছুটি হয়ে গেল মনে হচ্ছে। এই মানুষগুলো এরা কিন্তু 8 ঘন্টা সেই সকাল থেকে বেশ আসছে, 8-10 ঘন্টা কাজ করে, ওভারটাইমও করে অনেকে। তো যার কারণে এই যে মুক্ত স্বাধীনতার জায়গা থেকে অটো হয়ে গেছে একটা বেস্ট জায়গা, এই কারণে কিন্তু অটোর পরিমাণও বৃদ্ধি পেয়েছে। সো কিছু বলার নাই, এগুলো নিয়ে আসলে অভিযোগ দেওয়ারও কিছু নাই, কিন্তু এই দুর্ঘটনাগুলো যাতে কমে আসে সেই দিকগুলো আমাদেরকে লক্ষ্য রাখলেই হবে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেই প্রায়, আপনারা সাপোর্ট দিলে অনেক দূর যাওয়া যাবে। তো সবাই প্লিজ সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।